আজকে যে গাছটির সম্বন্ধে আমরা জানবো, যার শিকড় ধারণ করা মাত্রই বন্ধ ভাগ্য তালা খুলে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই ছোট্ট একটি গাছ শুধু গাছ নয়, এই গাছটি রয়েছে একশো গুণ শতাংশ বিশেষ শক্তি, যা নানা রকমের রোগের হাত থেকে যেমন রেহাই দেয়, তেমন বন্ধ ভাগ্য খুলে দেওয়ার ক্ষমতা রাখে এই দেবতুল্য গাছ। বন্ধুরা, বনস্পতি শাস্ত্রতে উল্লেখ করা রয়েছে এমন বহু বহু হাজার হাজার গাছপালা যা ধারণ করা মাত্রই মানুষের জীবনে থেকে সর্বপ্রকার দুঃখ, দারিদ্রতা, রোগ ব্যাধি ও নানা রকম সমস্যার হাত থেকে রেহাই পায় ব্যক্তি। বন্ধুরা, এই গাছটি মা লক্ষ্মীরও বিশেষ আশীর্বাদ নিবাস করে থাকেন, যা ধন দৌলত সুখ শান্তি আনে, সাথে জীবনে থাকা সর্বপ্রকার দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করে। আপনি যদি কোনো চাকরি জীবন বা ব্যবসা জীবনে আটকে পড়ছেন, বারবার বহু সফলতা অর্জন করার চেষ্টা করেও পারছেন না, বহু কষ্ট করেও সেই সফলতা অর্জন করতে পারছেন না, তাহলে এই ছোট্ট একটি গাছ যেটি দুই রঙের হয়ে থাকে, একটি লাল ও একটি সাদা। সাদা গাছটির ফুল হালকা গোলাপি ধরনের হয় ও সবুজ মিশিয়ে হয়, এবং একটি গাছ রয়েছে পুরোই লাল, যার ফুলগুলি পুরো লাল বা ডিপ গোলাপি রঙের হয়ে থাকে। এই গাছটিকে অপামার্গ বা চিরচিরা বলেও জানা যায়। বহু গ্রামীণ অঞ্চলে হালকা বর্ষাকালে এই গাছ দেখা যায়। জঙ্গলের আশেপাশে থেকে হেঁটে আসলে শাড়ির আঁচলে বা প্যান্টে বা নানা রকম পোশাকের উপরে কাঁটার মতো বিতে থাকে এই গাছের দানা। এই গাছের দানা হালকা চালের মতো ছোট ছোট বা ধানের মতো ছোট ছোট হয়ে থাকে, যা আপনারা ভিডিও থ্রু দেখতে পাচ্ছেন। বন্ধুরা, বলা হয় যে মা কালীর মহাশক্তি অর্জন করা থাকে এই গাছে। আমাদের বনস্পতি শাস্ত্রেতে উল্লেখ করা রয়েছে বহু এমন গাছ যা ব্যক্তি ধারণ করার সাথে সাথেই তার জীবনে থাকা সর্ব অন্ধকার দূর হয়ে যায়। এমন গাছ রয়েছে যা আপনি যদি ঘরের আশেপাশেও লাগিয়ে রাখেন তাহলে আপনার ঘর ধ্বংস হয়ে যাবে। আর এমন কিছু গাছ আছে যা আপনি শিকড় ধারণ করলে বা আপনার ঘরে সেটি রোপণ করলে আপনার ভাগ্য খুলে যাবে। ধন জন সং, বিশেষ করে ঘরের সম্পদ সবকিছু হু হু করে আসবে। বলা হয় এমন কিছু কিছু বহু গাছ আছে যা আমাদের ঘরকে প্রোটেকশন করে রাখে নানা রকম বাস্তু দোষ ও নেগেটিভির হাত থেকে। বন্ধুরা, মহাকালীর বিশেষ বড় সব থেকে পুজো হিসেবেই জানা হয় কিন্তু মা কালীর এই Kali পূজার রাত। এই Kali পূজার রাত বহু এমন গোপন শত্রু থাকে যা আপনার ঘরে বা আপনার উপরে নজর দৃষ্টি দিয়ে রেখেছে, বা কোনো ব্যক্তি জীবনে সফলতা অর্জন করতে পারছে না, বহু চেষ্টা করার পরও তার কোথাও না কোথাও কোনোভাবেই আটকে পড়ছে, তারা এই শিকড়টি ধারণ করুন। আর যারা ঘর বাড়িতে রাখতে চান এই শিকড়টি, তারা কিন্তু এই শিকড়টি তুলে নিয়ে এসে মা কালীর কাছে রেখে দিন সিংহাসনে। দেখতে পারবেন এর চমৎকার। কিভাবে তুলতে হবে, কি মন্ত্র দ্বারা একে জাগ্রত করতে হবে, সবটাই জানবো। সর্বপ্রথম অমাবস্যা লাগার পর, বিশেষ করে দীপান্বিতা অমাবস্যা বা মা মহাকালীর এই বিশেষ Kali পূজার অমাবস্যা লাগার পরেই এই গাছের শিকড় তুলতে হবে। এক নিঃশ্বাসে মা কালীর নাম নিয়ে আপনাকে শিকড়টি তুলতে হবে। বন্ধুরা, হালকা করে আপনারা গর্ত করে নেবেন গাছের পাশে, গাছের থেকে পারমিশন নিয়েই তারপরে তার শিকড় তুলবেন। যেহেতু এগুলো দেবতুল্য গাছ, এদের পারমিশন ছাড়া যদি আপনি গাছটি পুরো তুলে মেরে ফেলেন তাহলে আপনার জীবনে কিন্তু নেমে আসতে পারে ঘোর বিপদ। তাই না সম্পূর্ণরূপে ভিডিওটি দেখুন, কিছু কিছু তথ্য এর মধ্যে লুকিয়ে আছে যা অবশ্যই এই ক্রিয়াটি করার আগে আমাদের জানা অবশ্যই দরকার। পুরো গাছটিকে আমরা মারবো না, আমরা সেই গাছের কাছে গিয়ে সর্বপ্রথম তার পারমিশন বা আজ্ঞা নিয়ে নেব। তারপর কিন্তু আমরা ছোট্ট একটি লাঠি বা এমন কিছু দিয়ে, কোনো ধারালো জিনিস না, এমন কিছু দিয়ে আমরা ওটাকে সরাবো মাটিগুলি, যাতে সামান্য কোনো শিকড় ওই গাছের যেন আমরা দেখতে পাই। সেই শিকড়টি অল্প করে হাতে ধরে এক নিঃশ্বাসে টেনে নেব। যে যতটুকুনি শিকড় এক নিঃশ্বাসে আপনার হাতে আসবেন সেই শিকড়টি আপনার আশীর্বাদ। সেই শিকড়টিকে আপনাকে একটি লাল কাপড়ে রাখতে হবে, তার আগে আপনাকে এটিকে জাগ্রত করতে হবে। বন্ধুরা, কেউ ডাকলেও পিছন ঘুরে তাকাবেন না। এক নিঃশ্বাসে এই শিকড়টি টেনে তুলে নিয়ে সোজা আপনার গৃহে আসতে হবে, পিছন ঘুরে তাকাবেন না। সোজা বাড়ি এসে এটিকে ভালোভাবে গঙ্গার জল বা কাঁচা দুধ দিয়ে ধুয়ে শোধন করে নেবেন। তারপর একটি নীল অপরাজিতা এবং বা লাল বা হলুদ রঙের যে কোনো ফুল, তার উপরে বেলপাতা নিয়ে নেবেন। সামনে একটি প্রদীপ জ্বালিয়ে নেবেন। প্রদীপটি অবশ্যই তিল তেল বা সরিষার তেলের হতে হবে, মাটির প্রদীপের মধ্যে বা কাঁসা বা তামার প্রদীপের উপরে। এরপর এই গাছের শিকড়টি আপনাকে হাতে নিতে হবে। হাতে নেওয়ার পর এই গাছের শিকড়ের মধ্যে আপনাকে হলুদ ও সিঁদুর লাগিয়ে নিতে হবে। তারপর একটি লাল চেলি কাপড়ের উপরে এটিকে রাখতে হবে। তারপর হাতে নিয়ে ওম শ্রী মহালক্ষ্মী নমো নমঃ, যদি আপনি ধন সম্পদ ভাগ্য উন্নতির জন্য চাইছেন আগে এই মন্ত্রটি পাঠ করবেন, ওম শ্রী মহালক্ষ্মী নমো নমঃ। এটি এগারো বার, নয় বার পাঠ করবেন যে বিশেষ করে মন্ত্র ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ, এবং নয় বার পাঠ করবেন মা মহাকালীর মন্ত্র বা জয় মা তারা বা ওম ক্লিম মহাকালী নমো নমঃ। এই মন্ত্রটি জাপ করার পর এটি মা চরণে রেখে দেবেন এবং নিজের মনস্কামনার কথা বলবেন। মা মহাকালীর শক্তিতে আপনার জীবনে যত গোপন শত্রু রয়েছে তার বিনাশ হবে। এছাড়া আপনার জীবনে অর্থ সমস্যা দূর হবে, জীবন থেকে নেগেটিভিটি, দুঃখ, কষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি দূর হবে। সাথে এই গাছের শিকড়ে প্রচুর প্রচুর দেবতুল্য শক্তি রয়েছে, যা ঘরে বাস্তু দোষ, নেগেটিভিটি, দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা এবং কালো নজর, কুদৃষ্টি এবং টোটকা উপায় উপাচার করা থাকলে সেগুলোকে কাটাবে। এটি আপনি নিজের ঘরে ঠাকুর ঘরে রাখতে পারেন বা নিজেও ধারণ করতে পারেন। এছাড়া এর অনেক আয়ুর্বেদিকও উপায় রয়েছে, দাঁতের ব্যথা, এছাড়া নানা রকমের সমস্যা, মাথার ব্যথা এবং নানা রকম অনেক বহু একশোখানা রোগের বিশেষ উপায় কাজ করে থাকে এই গাছটির শিকড়। এরপর এটি আপনি সিংহাসনে রেখে ধূপ, দীপ ও প্রদীপ ও কর্পূর দিয়ে আরতি করবেন।
তারপর এক।
এক বছরের জন্য এটি আপনার ঠাকুর ঘরে স্থাপন করতে পারেন, বা যদি নিজে ধারণ করছেন তাহলে কিন্তু এটি লাল কাপড়ে না ধারণ করে সেখান থেকে লাল কাপড় একটু মায়ের পূজা হবে সারা রাত, তার চরণ থেকে সেই পূজার ফুল ও বেলপাতা সিঁদুর অল্প নিয়ে একটি মাদুলির মধ্যে ধারণ করতে হবে এবং প্রতি অমাবস্যা পূর্ণিমা চলে যাবার পর মাদুলিটি গঙ্গার জলে ধুয়ে নতুন আবার লাল কার দিয়ে ধারণ করতে হবে। ছেলেরই ছেলেরা হলে ডান হাতে ও মেয়েরা হলে বিশেষ করে বাম হাতে এটি ধারণ করবেন। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে এবং যারা ধারণ করবেন না তারা কিন্তু নিজের ঠাকুর ঘরের মন্দিরে রাখতে পারেন এই শিকড়টি। এটির কাজ অনেক। প্রত্যেকদিন ঠাকুর পূজা দেওয়ার পর এই শিকড়টি হাতে কিছুক্ষণ ছুঁয়ে রেখে যে কোনো মন্ত্র, যেমন লক্ষ্মী বা নারায়ণ বা মা কালীর যে কোনো মন্ত্র জাপ করতে পারেন। আশা করি বন্ধুরা আজকের এই ভিডিও তথ্যটি আপনাদের অনেক কাজে আসবে এবং অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। আপকামিং Puja path, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জয় মা মহাকালীর জয় অবশ্যই লিখবেন, জয় মা তারা জয় অবশ্যই লিখবেন, অবশ্যই লাইক করে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।